চলন্ত বাসে নাবালিকা তরুণীর শ্লীলতাহানির ঘটনায় চাঞ্চল্য ধূপগুড়ি পুরো বাস টার্মিনাসে। শ্লীলতাহানির ঘটনা, পুলিশ একজনকে আটক করেছে। তবে আটক করার আগে জনতার হাতে উত্তম মাধ্যম জুটল অভিযুক্তের। জানা গিয়েছে, এদিন নাবালিকা মেয়েটি ময়নাগুড়ি থেকে বাস ধূপগুড়ির দিকে যাচ্ছিল। বাসেই এক ব্যক্তি মেয়েটিকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। বাস থেকে নেমে মেয়েটি ধূপগুড়ি বাস টার্মিনাসে লোকটির পিছু নেয়। তখনই টার্মিনাসের বাথরুমে লুকিয়ে যায় ব্যক্তি। এদিকে বিষয়টি বাস টার্মিনাসে উপস্থিত সকলকে জানায় নাবালিকা। বাথরুম থেকে বের হতেই উত্তেজিত জনতা ওই অভিযুক্তকে মারধর করে। ঘটনার খবর যায় ধূপগুড়ি থানায়। দ্রুততার সাথে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায়। তবে এখনও লিখিত অভিযোগ দায়ের হয়নি। ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। শ্লীলতাহানির ঘটনা মুহূর্তের মধ্যেই বাস টার্মিনাসে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রকাশ্যে বাসে এমন ঘটনার প্রতিবাদ জানায় সকলেই। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
মেয়েটা এখানে আসছে, ওই লোকটা এসে বাথরুমে ঢুকছে। ঢোকার পরে আমি বললাম, কি হয়েছে? বলে কি না, ও আমার গায়ে হাত দিচ্ছে, নোংরা জায়গায় হাত দিচ্ছে। তা আমি বলছি, এখানে দাঁড়াও, ও আসুক। তারপর ও আসার পরে এই ঝামেলাটা হলো।
কোথায় ঝামেলাটা হচ্ছে? কোথায় মেয়েটার?
ওই গাড়ি থেকে নামার সময় ও গায়ে হাত দিচ্ছে। ভিড়ের সময় নামছে, সে সময় ফট করে গায়ে হাত দিচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম মিনা বাসু।